হ্যালো, এই হলো আমার কবুতরের ছোট্ট খামার। দেখতে খুবই সুন্দর লাগে। অপেক্ষায় থাকে কখন তাদের খাবার দেওয়া হবে। এখনো যদিও সেভাবে লাভজনক না, কিন্তু দেখতে সুন্দর লাগে। তারা অপেক্ষায় থাকে আমি কখন আসবো, কখন খাবার দিব। বেশ সুন্দর, প্রকৃতিটা আসলেই সুন্দর। এগুলা আসলে দেখতেই ভালো লাগে। ডাক দেওয়া মাত্রই সব ঝাঁক বেঁধে চলে আসে, বসে খাবারের অপেক্ষায় থাকে। এদের অবশ্য একটা ভালো অভ্যাস আছে, এরা বাসার বাইরে কোথাও যায় না, বাসাতেই থাকে, খাবার দেয়, আবার আশেপাশে জমিতে যায়, পোকা টোকা খায়। সাথে মুরগিও আছে কিছু। এরা বসে পনেরো বিশটার মতো আছে এখন, প্রায় বিশটা। এবং সবগুলোই বড়, সবগুলোই পরিপক্ক, সবগুলোই বড়। এর ভিতর ছেলে কবুতর কিছু আছে, মেয়ে কবুতর কিছু আছে। প্রতি মাসে মাসেই ডিম দেয়, প্রতি মাসে মাসেই বাচ্চা হয়। এগুলো খাওয়া যায় আর কি, বাসায় খাওয়া যায়। মাঝে মাঝে বড় কবুতর গুলাও ধরে খাই, তবে ছোট বাচ্চাগুলো বেশি খাই, ছোটগুলো বেশি খাওয়া হয়। আর বড়গুলা এগুলো সবগুলাই পরিপক্ক, সবগুলোতে ডিম দেওয়ার সময় হয়ে গেছে, ডিম দেয় নিয়মিত। বেশ ভালো, সুন্দর, ভালোই লাগে দেখতে।